ভারতের এমন একমাত্র মন্দির আছে যেখানে ভগবান বিষ্ণু মানুষ বা দেবরূপে নন, কচ্ছপ অর্থাৎ কূর্মরূপে পূজিত হন। এই অলৌকিক কাহিনী রাজা শ্বেত চক্রবর্তীর। একদিন বমধারা নদীর তীরে তার পত্নী রানী বিষ্ণুপ্রিয়া ভগবান বিষ্ণুর কঠোর তপস্যায় লীন ছিলেন। কিন্তু কাম বাসনায় অন্ধ হয়ে রাজা রানীর তপস্যা ভঙ্গ করতে উদ্যত হন। বারবার নিষেধ সত্ত্বেও তিনি সীমা লঙ্ঘন করেন। ঠিক সেই মুহূর্তে বমধারা নদী ভয়ঙ্কর রূপ নেয়। এক বিশাল ঢেউ রাজাকে আছড়ে ফেলে পাথরে। জল থেকে উঠে রাজা দেখলেন তার সারা শরীর ভয়াবহ ক্ষত ও ফোড়ায় ভরে গেছে। অনুশোচনায় দগ্ধ হয়ে রাজা সেখানেই ভগবান বিষ্ণুর কঠোর তপস্যা শুরু করেন। রাজার অনুতাপে প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু আবির্ভূত হন এক বিশাল কচ্ছপ রূপে। তিনি সুদর্শন চক্র দিয়ে ভূমি বিদীর্ণ করে সৃষ্টি করেন পবিত্র শ্বেত পুষ্করণী। সেখানে স্নান করতেই রাজার দেহ সোনার মতো উজ্জ্বল হয়ে ওঠে। আজও Andhra Pradesh এর শ্রীকাকুলাম জেলায় স্বয়ম্ভূ কূর্মনাথ বিরাজমান, আর মন্দির প্রাঙ্গণে ঘুরে বেড়ায় শত শত আসল কচ্ছপ জীবন্ত প্রমাণ হিসেবে। ভগবান বিষ্ণুর এই দুর্লভ অবতারের সম্মানে কমেন্টে অবশ্যই লিখুন জয় কূর্মনাথ। ভগবান বিষ্ণুর ভক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।